আমার বিক্রি করতে হয়েছে ঠেট হিসাবে, ঠেট গাভী যেটারে বলে, বাছুর ছাড়া। আমার এই গরুটা কিনা ছিল বাছুর সহ দুই লক্ষ বিশ হাজার টাকা আমার এই খামারে আনা হয়েছিল। দুই মাস এক মাস এরকম সময় পর থেকে আবার কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে, কারণ এটা কিন্তু অনেক সময় জন্মগত হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন আছেন তাদেরকেও আজকে জানাবো, আর যারা আগে থেকে জানতেছেন যে আমি গাভী বিক্রি করে দিব, একটি একটা গাভী বিক্রি করছি, কত টাকা বিক্রি করলাম এবং কেন বিক্রি করলাম, যারা পুরাতন যারা নতুন আছেন তারাও জানতে পারবেন কেন বিক্রি করলাম। একজন খামারি কেন গাভী বিক্রি করে সে বিষয়টা আসলে আপনারা জানতে পারবেন যে এত শখের খামার, তারপরেও কেন এই খামার থেকে গাভীটি বিক্রি করা হলো আর কি কারণে বিক্রি করা হলো আর কত টাকা বিক্রি করা হলো, আসেন বিস্তারিত আপনাদেরকে অবশ্যই জানাই। মাশাআল্লাহ, অনেক শখের খামার, যাদের গরু লালন পালন করে শখ করে তারা বুঝে আসলে শখ কি জিনিস। শখ হচ্ছে বিশাল একটি পাওয়া। মাশাআল্লাহ, এই যে এই গাভীটি আপনাদেরকে প্রায় সময়ে আমি এই গাভীটি আপনাদেরকে দেখাইছি। গাভীটি মোটামুটি অনেক শুকিয়ে গেছে, কিছুদিন যাবত অসুস্থ, এখন দুই দিন যাবত মোটামুটি একটু ভালো আছে। এখন দানাদার খাবার সব গরুগুলি আমার দানাদার খাবার খাচ্ছে, কারণ এই দশ মিনিট পর থেকে দুধ দহন করা হবে বিকেলের সময়। এটা কি কি সমস্যার কারণে আমি এটা বিক্রি করলাম একটু দেখাই। আমি কিন্তু এই জন্য বলি যে আমি আর কখনো পাইকারের কাছ থেকে গাভী ক্রয় করব না, বাজার থেকে গাভী ক্রয় করবো না। এই দুই জায়গা থেকে গাভী কিনলে গাভী থেকে যে প্রতারিত হওয়া লাগে, সাধারণত একজন খামারি এই সব সমস্যার কারণে কিন্তু গাভী বিক্রি করে থাকে। আর এই সমস্যা হলে যদি কয়েকবার হতে থাকে খামারে একটা গাভীর এই রোগটা যদি হতেই থাকে তাহলে খামারে কিন্তু পর্যাপ্ত লস হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য কিন্তু এই যারা খামার জগতে আছে তারা কিন্তু এই সমস্যা করলে পরবর্তীতে কষার কাছে বিক্রি করে ফেলে, নাইলে কিছু হরমোন ইউজ করে অন্যজনকে ঠকানোর চেষ্টা করে এইসব গাভী। কিন্তু আমি চাইলে আমি এই গাভীটা পুরাপুরি সুস্থ করে হরমোন ইউজ করে কিন্তু আমি আরেকজনের কাছে বিক্রি করি, বিক্রি করতে পারি কিংবা বাজারে নিয়েও বিক্রি করতে পারি। তবে এটা অল্প সময়ের জন্য, পনেরো দিন কিংবা দুই মাস এক মাস এরকম সময় পর থেকে আবার কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে, কারণ এটা কিন্তু অনেক সময় জন্মগত হয়ে থাকে। আপনারা অনেকে জানেন, এই ম্যাস্টাইটিস রোগটা খুবই মারাত্মক আকার ধারণ করে যদি ওইভাবে তাকে মানে গাভীকে আক্রমণ করে। এই ম্যাস্টাইটিসটা সাধারণত অনেক কারণে হয়ে থাকে। আমার এখানে এই ম্যাস্টাইটিস রোগটা আমি যেখান থেকে কিনেছিলাম, আমার যতটুকু ধারণা ওই জায়গা থেকে ম্যাস্টাইটিসের সমস্যা এক মাস পর থেকে আমার এখানে গাভীতে লক্ষণটা প্রকাশ পাওয়া শুরু করছে। এই প্রকাশ পাওয়াটা আসলে আমি পরবর্তীতে বুঝলাম যে তারা যারা আমার কাছে বিক্রি করছে তারা এটার মধ্যে আগে থেকে ম্যাস্টাইটিস হয়েছে, পরে এটা ট্রিটমেন্ট করার পরে হরমোন ইউজ করার পরে আমার এনে এক মাস পরে এই সমস্যাটা হয়েছে। তবে এটা অনেক ক্ষেত্রে এই সমস্যাটা হলে গাভী দুই দুই থেকে পাঁচবার হওয়ার পর থেকে এই গাভী কিন্তু খামারে রাখা যায় না। এই গাভী খামারে রাখলে কিছুদিন পর পরে কিন্তু এই রোগটা দেখা দেয়, আর এই রোগের চিকিৎসা করতে করতে অনেক সময় দেখা যায় আর চিকিৎসা করাও যায় না, অনেক সময় দুধটা একবারে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য কিন্তু আমি গাভীটা বিক্রি করে দিছি। আপনাদেরকে একটু দেখাই। এই যে এর আগে আপনারা যারা পুরাতন আমার ভিডিওগুলি সবসময় দেখেন, আমি প্রায় সময় এই গাভী ভিডিও দিয়ে থাকি। পাথরের মতন শক্ত হয়ে গেছে, ভিতরে পুরোপুরি ইনফেকশন। এটা আমি চিকিৎসা করেছিলাম। আমি এটাও আপনাদেরকে বলি যে এই চিকিৎসা ট্রিটমেন্ট কিন্তু আমি আমার যতটুকু ধারণা আমি সে অনুযায়ী নিছি, ডাক্তারের পরামর্শ নেইনি। অবশ্য আমার যে পরামর্শগুলি আছে দীর্ঘদিন যাবৎ আমি ম্যাস্টাইটিস নিয়ে চিকিৎসা করি, নিজের খামারে নিজে করি এবং বড় বড় খামারের সাথে উঠা বসা করি, তাদের পরামর্শ নিয়েও কিন্তু এই কাজটা করেছিলাম। তবে ভালো হয়েছিল। পরবর্তীতে দেখা গেছে আবার ওর মধ্যে চাপ পড়া এটা বানটা একবারে বন্ধ হয়ে গেছে। অনেক ওয়াশ করানোর চেষ্টা করছি, ওয়াশ যে ওয়াশের যে মেশিনগুলি আছে সেটাও ব্যবহার করছি, কিন্তু পরবর্তীতে আর ওয়াশেও কোনো কাম হয়নি। মুড়ের ভিতরে মানে বানের ভিতরে এক ধরনের পর্দা করছে, এই পর্দার কারণে কিন্তু মোটা হয়ে আঙ্গুলের মতন মোটা, যেখান দিয়ে দুধটা আসার কথা সেই জায়গার মধ্যে কিন্তু এই পর্দাটা পড়ছে, সেই জন্য আর দুধটা বের হয় না। তো এটা অনেক ডাক্তাররা বলছে যে এটা অপারেশন করে তারপরে এটা মানে ভালো করা যায়। তাহলে এটা অনেক ব্যয়বহুল এবং গরু অনেক সমস্যা হতে পারে, সেই জন্য আমি চিন্তা করছি যে এই ব্যয়বহুলের মধ্যে আমি যাব না। আর এটা আমার এখানে থাকলে আরো আরো সমস্যা হবে, আরো টাকা খরচ করতে হবে। সগল ভাই আমি লস করছি, মানে এটা দিয়ে লস করছি, একজনে আমাকে লস করাইছে। আসলে এটা আমার কপালে ছিল এবং আমি ওইভাবে পরিচর্যা করছি, তারপরেও কিন্তু এটা এরকমই হয়। তো সেই জন্য কিন্তু এটা বিক্রি করে ফেলছি। সেটা এখন আমি বলি যে এই গাড়িটা আপনারা মোটামুটি ভালো একটা পজিশন কিন্তু বডি ফিটনেস পালার মতন। আমি এর আগে এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এটার হাড়গুলি মোটা মোটা ছিল। একটা গরু মোটা তাজার ক্ষেত্রে যেই দিকগুলি আমরা বিবেচনা করে বাজার থেকে ক্রয় করি কিংবা এলাকা থেকে ক্রয় করি, সেই দিক বিবেচনা কিন্তু এই গরুর মধ্যে আছে। লম্বা আছে আলহামদুলিল্লাহ, ফাঁসে আছে, তার হাড়গুলি মোটামুটি আছে, ঠ্যাঙ্গের হাড়গুলি মোটা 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 আছে। এখানের যে পাঁজরের যে হাড়টা আছে, এই এই পিছনের যে হাড়গুলি আছে, এটা অনেক দূরে দূরে হাড়। এটার মধ্যে পর্যাপ্ত মাংস ধরানো সম্ভব ছিল, তবে এখন এটার কারণে আমি এটাকে কোনো খাবার দিতে পারবো না। মানে খাবারটা দিলেই, ঘাসটা বেশি করে দিলেই তার ওরের মধ্যে চাপ পড়ে, আর এই চাপের কারণে সে খাওয়া বন্ধ করে দেয় ব্যথার কারণে। আবার এই আর বড় ধরনের সমস্যা হতে পারে, ইনফেকশন হয়ে অনেক সময় দেখা গেছে যে ইনফেকশন হয়ে আপনার পচনও ধরতে পারে। এটা এরকম একটা খারাপ রোগ। সেই জন্য আমি চাচ্ছি যে এটা আমি মোটা তাজার ক্ষেত্রেও যাব না, এই জন্য আমি বিক্রি করে ফেলছি। এখন আমি বলি যে আলহামদুলিল্লাহ এই গরুটা যদি এটা না হইতো আমার, তাহলে কিন্তু আমাকে এত লস খাইতাম না। আমার এই গরুটা কিনা ছিল বাছুর সহ দুই লক্ষ বিশ হাজার টাকা আমার এই খামারে আনা হয়েছিল। আর এখন আমি এই আহ গাভীটা আমার বিক্রি করতে হয়েছে ঠ্যাট হিসাবে, ঠ্যাট গাভী যেটা বলে বাছুর ছাড়া। এই গাভীটা শুধু বিক্রি বিক্রি করা হয়েছে আহ পঁচাশি হাজার পাঁচশো টাকা, শুধু পঁচাশি হাজার পাঁচশো টাকা। এত বড় একটা লস আমি খেলাম, আসলে আমি কি বলবো। আসলে একজন খামারি যখন সে পর্যাপ্ত চেষ্টা করেও যখন এখান থেকে সফল না হতে পারে, তখন এতে ব্যর্থতা আর কিছু হতে পারে না। আমার যতটুকু করার ছিল আমি আলহামদুলিল্লাহ তত ততটুক পরিমাণে আমি করেছি এবং ততটুক পরিমাণে আমি কাজ করেছি, ততটুক পরিমাণে পরিশ্রম করেছি, ততটুক পরিমাণে তার কাছ থেকে আশা করেছি। কিন্তু সে আশা যদি নিরাশ হয় তাইলে কিন্তু আর কিছু করার থাকে না। আর এখানেও আমার কোনো হাত নেই, হয়তো আল্লাহ তাআলা এরকম করেছেন, এটার পরিবর্তে আরো কিছু আল্লাহ তাআলা আমার আমাকে আরো দিতে পারে। আমার আরো আরো গাভী আছে, আমি পরবর্তীতে একটা চিন্তা করব যে আমি একটি গাভী নেওয়া, কিন্তু এখন এখন আমি নিতে চাচ্ছি না, এটা দিয়ে আমি আহ চালাবো ইনশাআল্লাহ। আমার জন্য অবশ্যই খামারের জন্য দোয়া করবেন। এইটা অবশ্য আহ একজন পাইকার কিনেছে আমার কাছ থেকে বাছুর ছাড়া, আমার ষাঁড় বাচ্চা হয়েছে, সেই ষাঁড় বাচ্চাটা আমি রেখে দেবো, এক মাস বয়স সে বাচ্চা দিছে। তা আমি আশাবাদী যারা এই নতুন উদ্যোক্তা হতে চান অবশ্যই আপনারা আপনারা কি কাজটা করবেন, পাইকার থেকে গরু কিনবেন না। দ্বিতীয়ত বাজার থেকে গরু ক্রয় করবেন না। যদি দুই টাকা বেশিও লাগে, পাঁচ টাকা বেশিও লাগে, একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে, একজন ভালো মানের খামারির কাছ থেকে, সত্য বলার লোকের কাছ থেকে আপনারা এই গাভী নিয়ে অন্তত যদি একটি পালেন, একটি নিয়েও আপনারা শুরু করবেন, আগাবেন। আমি আশাবাদী যদি আপনারা একটি নিয়েও আগাতে চান তাহলে আস্তে আস্তে আপনাদের খামার বড় হবে ইনশাআল্লাহ। তাই আমার এই খামারের জন্য অবশ্যই দোয়া চাই, আহ আল্লাহ তাআলা যেন আমার এই সমস্ত যে সমস্ত যে বিপদগুলি আছে সেই বিপদগুলি যেন আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে রহমত আর বরকত দ্বারা এই খামারকে বড় করে দেয়, সে আশাবাদ ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।